দুই হাজার আঠাশ বিধানসভা নির্বাচনের ঠিক প্রাক্কালেই রাজ্যের ট্রিপল ইঞ্জিন সরকার যে সমস্ত সিদ্ধান্ত নিচ্ছেন, আত্মঘাতী সিদ্ধান্ত বলে অনেক রাজনৈতিক বিশ্লেষক অভিমত ব্যক্ত করছেন। দুই হাজার আঠাশ বিধানসভা নির্বাচনকে সামনে রেখে এবং আসন্ন এডিসি ভোট, সেই সঙ্গে আগরতলা পুর নিগম ভোটকে কেন্দ্র করে বর্তমান ট্রিপল ইঞ্জিন সরকার যখন উন্নয়নমুখী কর্মসূচি ঘোষণার নামে যেভাবে জনগণের উপর স্টিম রোলার চালানো শুরু করে দিয়েছেন, তাতে রাজ্যের জনগণ কতখানি ক্ষুব্ধ তা কিন্তু এ রাজ্যের বিজেপি দলের চাণক্যরা অনুভব করতে পারছেন না। তবে ইতিমধ্যেই বিরোধী রাজনৈতিক দলগুলি, বিশেষত কংগ্রেস এবং সিপিএম, বিজেপি বিরোধী হাওয়া তুলতে রসদ খুঁজে পেয়ে গেছে। বিজেপি দল আজ নিজের হাতেই ইস্যু তুলে দিয়েছে সিপিএমের হাতে, কংগ্রেসের হাতে। কংগ্রেস নেতৃত্ব আজ বিজেপি সরকারের এই কিছু সংখ্যক জনবিরোধী সিদ্ধান্তকে ময়দানে ব্যাপকভাবে প্রয়োগ করতে চলেছে। সরকারের এই সিদ্ধান্ত যে জনবিরোধী সিদ্ধান্ত, জনস্বার্থ বিরোধী সিদ্ধান্ত এবং দুই হাজার আঠারো বিধানসভা নির্বাচনে যে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল সেই প্রতিশ্রুতিরই খেলাপ বলে আজ জনগণের সামনে প্রমাণসহ উত্থাপন করছেন। এবং এ রাজ্যের জনগণ আজ সরকারের সিদ্ধান্তের বিরুদ্ধে, বিশেষত বিদ্যুৎ বিল এবং পৌর নিগম যেভাবে জলকর বৃদ্ধি করেছে, উভয় ঘটনার মাধ্যমে একটা বিষয় প্রমাণিত হচ্ছে যে রাজ্যের ট্রিপল ইঞ্জিন সরকার আগ্নেয়গিরির উপর অবস্থান করছে। যে কোনো মুহূর্তেই এই আগ্নেয়গিরিতে বিস্ফোরণ ঘটাতে পারে বিরোধী রাজনৈতিক দলগুলি এবং সরকার বিরোধী হাওয়া যেভাবে তেজ হচ্ছে তাতে যে কোনো মুহূর্তেই এই আগ্নেয়গিরি বিস্ফোরণ ঘটতে পারে এবং তার সরাসরি প্রভাব পড়বে আসন্ন পৌর নিগম নির্বাচনে। রাজ্য সরকার যখন স্মার্ট মিটার চালুর জন্য আদা জল খেয়ে নেমেছে, ঠিক তখন পুর নিগমও জলকর বৃদ্ধি করে আগরতলাবাসীকে ক্ষুব্ধ করে তুলেছে। এই দুটি সিদ্ধান্ত যে আত্মঘাতী সিদ্ধান্ত তার বলার অপেক্ষা রাখে না। অন্য এডিসি নির্বাচন সহ অন্যান্য নির্বাচনে এই আত্মঘাতী সিদ্ধান্তের যে সরাসরি প্রভাব পড়বে তা ইতিমধ্যেই ময়দানে কান পাতলে শোনা যায়। গণদেবতার মধ্যে যে বিদ্রোহের আগুন ক্রমশই তেজি হচ্ছে তা রাজ্যের ট্রিপল ইঞ্জিনের অন্যতম পরিচালক ডক্টর মানিক সাহার কর্ণপাতে পৌঁছাচ্ছে না, যার ফলেই একের পর এক আত্মঘাতী সিদ্ধান্তের মাধ্যমে বিজেপি দল খাদের কিনারায় পৌঁছে যাচ্ছে। বিজেপি দল আগ্নেয়গিরির সামনে বসে আছে বলেও অনেকে অভিযোগ তুলছেন।